প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকেই আপনারা কমেন্ট করতেছেন এবং ফোন দিতেছেন আর বলতেছেন যে গুরুজি, আমাদেরকে একটা যদি আপনি শরীর বন্ধ করার নকশা বা কবিজ দিতেন তাহলে আমরা অনেক উপকৃত হইতাম। তো আজকের বলা এই বিদ্যাটি হচ্ছে শরীর বন্ধ করার মহা কার্যকলাপ একটি নকশা। যদি এই নকশার তাবিজ আপনার সাথে থাকে, আপনার শত্রু আপনার কোনো কিছুই ক্ষতি করতে পারবে না এবং যদি আপনার শরীরে জিন জাদুর প্রভাব থাকিয়া থাকে তাহলে সেটাও দমন হয়ে যাবে, আজীবনও আপনার কোনো কিছুই করতে পারবে না। তো নিয়ম হচ্ছে আপনি পাক পবিত্র হয়ে একটি নির্জন স্থানে বসে সুন্দরভাবে নকশাটি লিখবেন। যে কোনো কলম বা যে কোনো কাগজে লিখলে হবে। লেখার পর সম্পূর্ণভাবে একটি মাদুলিতে ভরে মুখটাকে মম দিয়ে বন্ধ করে আপনি এই তাবিজটি আল্লাহর উপর ভরসা করে যদি আপনি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে আপনি রক্ষা পাবেন এবং শত্রুর জাদুটোনা আপনার কিছুই করতে পারবে না, বরঞ্চ উল্টে গিয়ে তাকে গিয়েই ধরবে। এটা সেই পরীক্ষিত একটি নকশা। ধন্যবাদ সবাইকে।